সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে হচ্ছে একটি গোল ম্যাক্সি কাটিং করে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা হয়তো অনেক ম্যাক্সি কাটিং ভিডিও ইউটিউবে দেখে থাকবেন, তবে কথা দিচ্ছি আজকের এই ভিডিওটা দেখলে আর কোনো ভিডিও আপনাদের দেখা লাগবে না। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো প্রথমে আপনারা এরকম নিচে সেলাই করার জন্য হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে হচ্ছে ম্যাক্সিটির লম্বার মাপটা নিয়ে নেবেন আর কাপড়টাকে এরকম 4 ভাঁজ করে নেবেন, দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম ভাবে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা এগুলো দেখতে পারেন। তো আমার এই ম্যাক্সির লম্বা হচ্ছে 52 ইঞ্চি, তো আমি 52 ইঞ্চিতে লম্বার মাপটা নিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো লম্বা মাপটা দিয়ে দেওয়ার পরে আমাদেরকে এই পাশ দিয়ে হচ্ছে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ সাইডে একটা মার্জিন দিতে হবে। এরপর আমাদের এখান থেকে হচ্ছে বডির মাপ যত আছে তার 4 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে। তো এটার বডি হচ্ছে 40 ইঞ্চি, তো আমি হচ্ছে 10 ইঞ্চি পরিমাণে মার্জিনটি টেনে নিচ্ছি। তারপরে হচ্ছে যেখানে 10 ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়েছি সেই মার্জিনের উপর পর্যন্তই হচ্ছে এরকম ভাবে কাপড়টাকে বাস বাস করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকম সুন্দর করে বাস দেওয়ার পরে এই মার্জিনটা আবার টেনে নিতে হবে। এখানে উপরে আরো হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করার জন্য বাড়তি রাখতে হবে। এরপর আমাদের এখানে হচ্ছে বডির হাতার আরমোল যেটা আছে সেটার মার্জিনটা হচ্ছে 6.5 ইঞ্চি দিতে হবে। তারপরে আমাদের এখানে হচ্ছে শোল্ডারের মাপ দিতে হবে হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ। তো শোল্ডারটা নামাইলাম 7 ইঞ্চি। তারপরে মার্জিনটা টেনে নিতেছি, দেখতেছেন। তারপরে এরকম ড্রয়িং করে নিতে হবে। এখানে গলার জন্য হচ্ছে 2.5 ইঞ্চি দিতে হবে, আর এইভাবে হচ্ছে 4.75 ইঞ্চি বা 5 ইঞ্চি পরিমাণ দিতে হবে। তারপর এরকম একটা বক্স তৈরি করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, এই বক্সটিতে এরকম ভাবে গোল রাউন্ড করে হচ্ছে গলা কাটিং করা থাকবে। তো আমি গোল করে হচ্ছে একটু মার্জিনটা টেনে নিলাম। তারপরে এখান থেকে 2 ইঞ্চি বা 2.25 ইঞ্চি পরিমাণ হচ্ছে এটার গলার যে পট্টিটা সেটার চওড়া থাকবে। তো আমি এটা হচ্ছে 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ চওড়া দিলাম। তারপরে সেম ভাবে একটা বক্স তৈরি করলাম আর এভাবে হচ্ছে ড্রয়িং করে দিচ্ছি গোল করে। তোমাদের মার্জিন সম্পূর্ণটাই মার্জিন তৈরি করা হয়ে যাচ্ছে। এবার আমরা হচ্ছে সুন্দর করে কাটিং করে নিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক বন্ধুরা, কোথাও যদি আপনাদের কোনো বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হচ্ছে কাটিংগুলো করে নিচ্ছি আমি।
তো এরকমভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তারপরে এই যে পরে যে বক্সটা তৈরি করছি সেটা যে ড্রয়িংটা করা হয়েছে, তো এখান দিয়ে হচ্ছে সুন্দর করে কাটিংটা করে নিলাম। তো আমাদের এখানে গলার পট্টি কাটিং করা হয়েছে। এরপরে এই যে দেখুন এখানে যে বাড়তিটুকু আছে কাপড়, এইটুকু আমাদের এই যে সোজা বরাবর হচ্ছে সুন্দর করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর করে কেটে নিলাম। তো পরিমাণ মতো এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন। এই পর্যন্তই মাঝখানে হচ্ছে আপনার কুচি ধরবেন আর কি, এখানে কুচি দেওয়া থাকবে, তার জন্য একটা মানে টিক মার্ক করে নিলাম। তো দেখতে পাচ্ছেন গলার পট্টিটা এবং গলাটা মানে টোটাল কাটিংটা কত সুন্দর দেখা যাচ্ছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আমাদের হচ্ছে মেক্সিটির সামনের পার্ট এবং পিছনের পার্ট এবং গলার পট্টি একসাথে কিভাবে কাটিং করে নিলাম দেখতে পাচ্ছেন। তো নিচের এটুকু হচ্ছে সুন্দর করে কাটিং করা সোজা করে কেটে নিলাম। তো এবার আমাদের হচ্ছে বাকি রয়েছে হাতা। তো হাতা কাটিং করার জন্য এখানে যে কাপড়টা বাকি ছিল সেটুকু সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা কাটিং করে দেখাবো। এই ফাঁকে আপনারা ভিডিওতে একটা লাইক করে দেন এবং ফেসবুক পেজে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তবে কাপড়টাকে জার ভাঁজ করে এরপরে প্রথমে একটা মার্জিন দিলাম, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। এরপরে এখানে 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপটা দিতে হবে। তারপরে এখান থেকে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো হাতার লম্বা মাপটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি। তো এখানে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ আরো বাড়তি নেবেন হাতার মোহরি সেলাই করার জন্য। তারপরে মুখের যে মাপটা আছে সেটা দিয়ে দিবেন। এরপরে এখানে মুখের মাপটা দেওয়ার পরে এখানে দিয়ে দিবেন হচ্ছে 7 ইঞ্চি। বডিতে 6.5 ইঞ্চি দিয়েছিলাম আর এই মাপটা হচ্ছে 7 ইঞ্চি দিলাম। বেশ, সাইডে সেলাইয়ের জন্য অবশ্যই 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। এবার আমরা হচ্ছে মানে হাতার যে রাউন্ড শেপটা আছে সেটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন হাতা কাটিং করা হচ্ছে। সম্মানিত দর্শক বন্ধুরা, এভাবে হচ্ছে মেক্সির হাতা কাটিং করে নিলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। তো এ পর্যায়ে আমাদের পুরো মেক্সিটি কাটিং করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।